আসসালামু আলাইকুম। যে সকল পুরুষ তারা লিঙ্গ উত্থানজনিত সমস্যা ভুগছেন অথবা দ্রুত বীর্যপাত, শক্ত হয় না, লিঙ্গ আঁকাবাঁকা হয়ে যাওয়া এবং লিঙ্গে রক্ত প্রবাহ বাড়াতে যাচ্ছেন, তাদের জন্য আধুনিক চিকিৎসা পদ্ধতি রয়েছে, সেটি হলো p-shot. তো আজকে কথা বলবো p-shot কি এবং এটি দেওয়ার উদ্দেশ্য কি, সুবিধা অসুবিধা এবং দিলে কিভাবে কাজ করে, সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। তো আসুন জেনে নেই p-shot কি। p-shot হলো একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি যা সাধারণত রোগীর কাছ থেকে রক্ত নিয়ে প্লেটলেট আলাদা করে সেটি রোগীর লিঙ্গে বিভিন্ন পয়েন্টে ইনজেকশন আকারে দেওয়া হয়। p-shot দেওয়ার উদ্দেশ্য হলো লিঙ্গে রক্ত সরবরাহ সরবরাহ বাড়াতে এবং দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা, লিঙ্গ আঁকাবাঁকা হয়ে যাওয়া। p-shot এর মূল উদ্দেশ্য হচ্ছে লিঙ্গে রক্ত সরবরাহ বাড়াতে, যৌন উদ্দীপনা এবং শক্তি যোগাতে, দ্রুত বীর্যপাত এবং লিঙ্গ উত্থানজনিত সমস্যার সমাধানে এবং লিঙ্গ আঁকাবাঁকা থাকলে p-shot ব্যবহৃত হয়। আসুন জেনে নেই এটি কিভাবে কাজ করে। সাধারণত রোগীর শরীর থেকে রক্ত নেওয়া হয় এবং সেই রক্ত থেকে প্লেটলেট রিচ প্লাজমাকে আলাদা করা হয় সেন্ট্রিফিউজের মাধ্যমে। যেহেতু প্লেটলেট রিচ প্লাজমাতে অত্যধিক গ্রোথ ফ্যাক্টর থাকে যা নতুন কোষ সৃষ্টিতে সাহায্য করে, তাছাড়া রক্তনালী এবং নার্ভ সৃষ্টি করতেও সাহায্য করে এবং সেটি প্লেটলেট রিচ প্লাজমাকে ইনজেকশন আকারে বিভিন্ন পয়েন্টে লিঙ্গে দেওয়া হয়। পি শটে কত সময় লাগে? সাধারণত পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় ব্যবহৃত হয়। পি শটের সুবিধাসমূহ: যেহেতু রোগীর নিজের রক্ত ব্যবহার করা হয় সেহেতু পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং ওষুধের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়, সার্জারি বা কাটাছেঁড়ার প্রয়োজন পড়ে না। কে কে p-shot নিতে পারেন? সাধারণত যাদের ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা প্রিম্যাচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাতের সমস্যা, লিঙ্গ আঁকাবাঁকা হয়ে যাওয়া এবং অনেক ওষুধ সেবন করার পরেও ভালো সফলতা পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে p-shot খুবই কার্যকরী। আসুন জেনে নেই p-shot কে নেবেন না। যাদের অ্যান্টিকোয়াগুলেন্ট ওষুধ সেবন করতে হয়, ইনফেকশন বা চর্মরোগ রয়েছে পুরুষাঙ্গে, অথবা যাদের রক্ত জমাট বাঁধার সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে p-shot দেওয়া যাবে না। চিকিৎসা নেওয়ার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের কাছে দেখাতে হবে এবং কিছু রক্ত পরীক্ষার প্রয়োজন হলে অবশ্যই সেগুলো করে দেখতে হবে যে রক্ত জমাট বাঁধার কোনো সমস্যা আছে কিনা। আপনারা যারা পি শটের মাধ্যমে চিকিৎসা নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা নিকটস্থ চেম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।